দেখুন, কোটা সংস্কার বিরোধী এবং কোটা সংস্কার পক্ষে যারা লড়ছেন, রীতিমতো আন্দোলন করে যাচ্ছেন, প্রত্যেকেই কিন্তু কোনো একটা ইন্ডিভিজুয়ালি দলের সাথে ইনভলভ আছে। আসলে একটা বিষয় হচ্ছে, আপনি যদি ন্যায় এবং অন্যায় দুটোর পার্থক্য যদি না বোঝেন, আর ন্যায়কে ন্যায় এবং অন্যায়কে যদি অন্যায় না বলেন, তাহলে আপনি আসলে বীরপুরুষ হতে পারলেন না। কারণ হচ্ছে, আপনি অন্যায়কে অন্যায় বলতে হবে এবং ন্যায়কে ন্যায় বলতে হবে। যেটা আপনার কাছে মনে হয় অন্যায়, সেটা যদি আপনার ফ্যামিলির কারো ক্ষেত্রেও যদি সে অন্যায়টা ফুটে ওঠে, আপনাকে তার বিরুদ্ধে লড়াই করতে হবে এবং আপনাকে তার বিরুদ্ধে আন্দোলন করে সেই অন্যায়কে আপনাকে ন্যায়ের পক্ষে আনতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি আপনি যে দলই করি না কেন, কিন্তু আমাদের মানে প্রত্যেকের ন্যায় এবং অন্যায়ের পার্থক্যটা প্রথমেই আমাদের বোঝা উচিত। কারণ আমরা দেশের স্বার্থে আমরা দল করি বা হচ্ছে আমরা মানে নিজের সমাজ পরিবর্তনের স্বার্থে দল করি। কিন্তু সেখানে যদি আমি আপনি যদি ন্যায় অন্যায়কে মানে না বুঝতে পারি এবং অন্যায়কে প্রশ্রয় দিয়ে, হ্যাঁ, আমি মানে অনেক কিছুই আদায় করতে চাই, সেখানে আপনি আসলে আপনার মতো করে মানে কোনো কিছুই আপনি মানে হ্যান্ডেল করতে পারবেন না এবং অন্যায়কে প্রশ্রয় দিতে গিয়ে আপনি হয়ে যাবেন কাপুরুষ। এটা নিঃসন্দেহে সত্য একটা ব্যাপার। কারণ আপনাকে ন্যায়ের পক্ষে লড়তে হবে এবং আপনি একজন দলের মানে গুরুত্বপূর্ণ পার্সন হিসাবে, হ্যাঁ, বা আপনি যদি আপনাকে অ্যাটলিস্ট অন্তত মানুষ মনে করেন, তাহলে আপনাকে ন্যায় অন্যায়ের পার্থক্য বুঝে ন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আপনাকে লড়াই করে ন্যায়কে সাফল্য এনে দিতে হবে এবং ন্যায়কে আপনাকে মানে সর্বোচ্চ কোটায় আপনাকে মানে ঠেকাতে হবে, হ্যাঁ, পজিশন দিতে হবে। তো এই জায়গাটা আসলে যদি প্রত্যেকেই মিনিমাম মানে স্যাক্রিফাইস করতো বা মানে বোঝার চেষ্টা করতো, তাহলে সমাজের এত মানে বেহাল অবস্থা হতো না। কারণ সমাজ যেভাবে দিনের পর দিন গড়াচ্ছে, কঠিন মানে পরিস্থিতি দিকে, সেটা আসলে আমাদের ন্যায় এবং অন্যায় বোঝার জায়গাটা খুব মানে খুব তীব্র এবং খুব মানে হ্রাস হয়ে গেছে। হ্যাঁ? আমরা আসলে এটাকে স্ট্রংলি আমরা চিন্তা করতে পারি না। আমার ন্যায় অন্যায়কে আমরা আসলে মূল্যায়ন দিতে পারি না বিধায় আমরা আজকে বাংলাদেশের এই জায়গাটা মানে মোকাবেলা করতে মানে হচ্ছে। এটা আসলে খুব দুঃখজনক। ধন্যবাদ।